এক মিনিটের শর্ট সাজেশন সিরিজে তোমাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা সুভা গল্পের সেরা 10টি প্রশ্ন জানব, যে প্রশ্নগুলো SSC পরীক্ষা বিভিন্ন বোর্ডে বারবার এসেছে। পার্ট 4। আগের পার্ট সহ অন্যান্য বিষয়ে সুপার শর্ট সাজেশনস পেতে আমাদের চ্যানেল ঘুরে আসতে পারো। তো চলো ভিডিও শুরু করা যাক। 31, প্রতাপের পরিবার সুভার জন্য কি করেছিল? 32, সুভা প্রতাপের সাথে কিভাবে কথা বলতো? 33, সুভার চরিত্র কেমন ছিল? 34, প্রতাপ কোথা থেকে এসেছিল? 35, সুভা গল্পের মৌনতার মাধ্যমে কি বোঝানো হয়েছে? 36, প্রতাপের মা সুভাকে কেমন দেখত? 37, সুভার দৃষ্টিভঙ্গি কেমন ছিল? 38, সুভা গল্পের কাহিনী কিসের প্রতীক? 39, সুভার চরিত্রে কি ফুটে ওঠে? 40, সুভার বাবা কেমন ছিলেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। SSC Edu Hub-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।